হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় হচ্ছে যে সরকারি স্কুলে পনেরোশোটা শিক্ষক নেওয়া হবে। দেখতে পাচ্ছ এখানে সরকারি স্কুলে পনেরোশো জন শিক্ষক নেওয়া হবে, এ নিয়ে আমরা আলোচনা করব। চলো দেখা যাক কী কী যোগ্যতা খুঁজছে, কবে শেষ ডেট, কবে থেকে নেওয়া হবে তা আমরা আলোচনা করব। পরে চলো দেখা যাক। এখানে দেখতে পাচ্ছ তো এখানে কি বলছে, রাজ্যের সরকারি স্কুলে নবম থেকে দ্বাদশ, ঠিক আছে, নবম থেকে দ্বাদশ নবম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস পদে প্রায় দেড় হাজার শূন্য পদে ছেলে মেয়ে নেওয়া হবে। দেখো এখানে দেখতে পাচ্ছ প্রায় দেড় হাজার প্রায় দেড় হাজার শূন্য পদে ছেলে মেয়ে নেওয়া হবে। এরপর দেখো এখানে কি বলছে, এটা অ্যাডভার্টাইজ স্কুল শিক্ষা দপ্তর, ঠিক আছে, স্কুল এখানে নম্বরটা হচ্ছে, অ্যাডভার্টাইজ নম্বরটা হচ্ছে দেখতে পাচ্ছ তিনশো বাষট্টি hyphen E S slash admin slash S E D hyphen দেড়শো নিরানব্বই তারপরে স্ল্যাশ দুই দু হাজার চব্বিশ। ডেটটা হচ্ছে এখানে দেখো ডেটটা দিয়ে দিয়েছে বারো তিন চব্বিশ, ঠিক আছে, মার্চের বারো তারিখে। এবার এখানে কী বলছে যে গ্যাজেট বিজ্ঞপ্তিতে একথা জানিয়েছে এনসিটিই এর নিয়ম অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থাকবে থাকতে হবে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতার সঙ্গে বিএড যোগ্যতা। দেখো পর কী বলছে এখানটায় কী কী যোগ্যতা থাকতে হবে, বলছে গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট যোগ্যতার সঙ্গে বিএড, যে গ্র্যাজুয়েটের সঙ্গে তোমার বিএড থাকতে হবে বা বা পোস্ট গ্র্যাজুয়েটের সঙ্গে বিএড থাকতে হবে। এরপর দেখে নাও পরবর্তী পেজে আমরা চলে যাবো পরে, এটা তোমরা দেখে নাও একটু। পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি, দেখো পরে এগারো পাতা আমি চলে যাচ্ছি, এগারোর পাতা এখানে আছে।
দেখো এখানে চলে এসেছি আমরা। এরপর কি বলছে বয়সটা, ঠিক বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসাবে ছত্রিশ বছরের মধ্যে, এক এক দু হাজার চব্বিশের মধ্যে, মানে ফার্স্ট জানুয়ারির মধ্যে দু হাজার চব্বিশের মধ্যে ছত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। তপশিলি ও ওবিসিরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এরপরে দেখো প্রার্থী বাছাই পদ্ধতিটা, প্রার্থী বাছাই পদ্ধতি দেখানোর পর কী বলছে, প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এর জন্য প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপর হবে ইন্টারভিউ। দেখো একটা লিখিত পরীক্ষা হবে, একটা লিখিত পরীক্ষা হবে, তারপর হবে শুধু একটা ইন্টারভিউ, ঠিক আছে। একটা লিখিত পরীক্ষা হবে আর একটা ইন্টারভিউ হবে। যে পরীক্ষার সিলেবাস এখনও ঠিক হয়নি, খুব শীঘ্রই পিএসসি কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে, এটা দেখে না তোমরা, তারপর আমি যাচ্ছি পরবর্তী তোমাকে দেখিয়ে জন্য একটু সময় দিচ্ছি। দেখো দুটো এখানে পরীক্ষা হবে, একটা লিখিত পরীক্ষা হবে আর একটা ইন্টারভিউ শুধু হবে। এরপরে কী বলছে এখানে, সিলেবাস এখনও কিন্তু ঠিক হয়নি, সিলেবাস পরবর্তী বিজ্ঞপ্তিতে জানায় দিবে, ঠিক আছে। এরপর পরবর্তী বিজ্ঞপ্তিতে জানিয়ে দেবে। এরপর দেখো এখানে বলছে পরীক্ষার সিলেবাস এখনও ঠিক হয়নি, খুব শীঘ্রই পিএসসি কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেবে। এখন বিস্তারিত তথ্য কর্মসংস্থানে দেখে দেখা দেওয়া হবে। দেখো এখানে আছে, আর কোনো কিছু দেওয়া নাই এখানে। তো এ ছিল আজকের ইয়ে। তো অনেক তাড়াতাড়ি কিন্তু বের হবে দেড় হাজার সরকারি স্কুলে কর্মী নেওয়া নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত, ঠিক আছে। নবম থেকে দশম শ্রেণী পর্যন্ত কর্ম মধ্যে শিক্ষক নেওয়া হবে, যে গ্র্যাজুয়েটের সঙ্গে বিএড অথবা পোস্ট গ্র্যাজুয়েটের সঙ্গে বিএড থাকতে হবে। তো দেখে না এখানে বন্ধুরা, আরেকবার দেখিয়েছি তোমরাকে, একটি কিন্তু লিখিত পরীক্ষা হবে, একটা ইন্টারভিউ হবে। সিলেবাস কিন্তু পরবর্তী বিজ্ঞপ্তি দেওয়া দিবে এবং কী কী থাকবে সিলেবাসের মধ্যে, কত নম্বর পরীক্ষা হবে সেটা কিন্তু সব দেওয়া থাকবে। তো আশা করছি ভিডিওটা ভালো থাকতে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো।